এটা লাভবান হচ্ছে, চাল কেনা পয়সা হয় না।
বর্তমানে দাম এই দাম থাকলে আমাদের চাষিদের লস।
এটা আজকে হয়েছে 40 টাকা কেজি। লোয়ার মার্কেট হাওড়া জেলায়, আর কোলে মার্কেট শিয়ালদা কোলে মার্কেট।
বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আছি দেগঙ্গা থানার অন্তর্গত মালিকগ্রাম মাঠে। এখানে শত শত বিঘে জমি সবজি চাষ। এখানকার মানুষের প্রধান জীবিকাই হলো কৃষিকাজ। এখানে বিশাল সবুজ মাঠগুলোতে প্রতিদিন শুরু হয় কৃষকদের সংগ্রাম আর স্বপ্নের পথ চলা। ভোরের আলো ফোটার আগেই তারা নেমে পড়েন জমিতে। আমরা মাঠের মধ্যে ঢুকবো এবং তাদের সংগ্রামী জীবন দেখানোর চেষ্টা করব। শুরু হয়ে গেছে চাষি ভাইদের প্রতিদিনের কাজ। তো আমরা এক চাষি ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, নাম কি আপনার?
হাবিব মণ্ডল।
এখন কি স্প্রে করছিলেন?
টেসার স্প্রে করছিলাম।
ট্রেসার। বেগুন গাছে কি রোগ বেশি?
এই যে বেগুন টেসার স্প্রে না করলে কানা পোকা হবে বেশি, কানা হয়ে যাবে বেগুনটা, সেটা বাদ হয়ে যাবে পুরো, ওই জন্য টেসার স্প্রে করছিলাম।
এবার মূলত কোন রোগটা আপনারা বেশি দেখতে পাচ্ছেন?
এবার রোগটা বেশি এই যে গাছ, এই যে পাকড় হয়ে গেছে, সেই ওই যে এই গাছটা যেটা পাকড় হয়ে গেছে, এই যে এই গাছটা পাকড় হয়ে গেছে, এই রোগটা বেশি। এবার
কত বিঘা জমি চাষ করেছেন?
আমি 10 কাঠা আছে আমার।
লাভ হবে কিছু?
হ্যাঁ, আশা তো আছে।
দাম কেমন যাচ্ছে এখন?
60 টাকা এর আগের হাটে পেয়েছিলাম, 60 টাকা করে দিয়েছিল। ভরপুর বলতে সেরাম বেগুন হচ্ছে না এখন, একটু বেগুন অল্প হচ্ছে বলে দামটা একটু বেশি পাচ্ছি। ভরপুর বেগুন হলে দামটা কম হবে। 3 মাস পানা হয়েছে।
কোন জাতের বেগুন এটা?
এটা কালো বেগুন, কালো শ্যাওলা বেগুন।
দেখুন বন্ধুরা, যতদূর নজর যায় আমরা দেখতে পাচ্ছি শুধু বেগুন ক্ষেত। এখানে এক কৃষক ভাই বেগুন তুলছে, দেখুন। আমরা এই কৃষক ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। বন্ধুরা দেখুন, চাষি ভাইয়েরা বেগুনগুলো সব তুলে বস্তাজাত করছে। একটু দেখা, এগুলো দেখুন, বেগুন সব তুলে রেখে দিয়েছে।
বাবু, নাম কি?
মতিয়ার বৈদ্য।
আপনাদের এই মাঠে মূলত কোন চাষটাই, কোন সবজি চাষটাই বেশি হয়?
বেগুন।
বেগুন চাষটাই বেশি হয়। এই বেগুন চাষ করে কীরকম লাভবান হচ্ছেন?
বিশাল বিশাল লাভবান হয়ে যাচ্ছে। এই যে লাভবান হচ্ছে, চাল কেনা পয়সা হয় না।
দাম কেমন এখন?
দাম এখন হয়তো 30 টাকা 32 টাকা বাজার, কিন্তু সারের দাম তো বিশাল চড়া, তেলের দাম চড়া, সবগুলি দিয়ে তুয়ে দেখা যায় ওই 2 কিলো আটার পয়সা হয় না। এই মুহূর্তে।
আপনাদের এখানে কি এই বেগুন কিনতে ব্যবসায়ী ভাইরা খেতেই আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে আসে।
তো আপনি বলতে চাচ্ছেন যে সার বা পয়জনের দাম হওয়ার কারণে আপনারা ক্ষতির মুখে আছেন?
তা হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনার হাতে দেখতে পাচ্ছি বেগুন আছে, এটা কি জাতের বেগুন?
এটা ভাঙড় বেগুন, কালো ভালো।
ভাঙড় বেগুন। আপনাদের কোন কোন ফলনটা বেশি হয় বেগুনের?
এই কালো বেগুনটা বেশি হয়।
দেখুন বন্ধুরা, মাথায় বেগুনের বোঝা নিয়ে যে মানুষটা হাঁটছে তার ঘামেই আমাদের পাতে প্রতিদিন খাবার জোগায়। এই পরিশ্রমটাই গ্রামের আসল সত্যি। এই কৃষক ভাইয়ের একটা হাত নেই, কিন্তু হাল ছাড়েনি কখনো। আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। নাম কি আপনার?
আমার নাম আবদুল্লাহ মণ্ডল।
আপনার প্রধান কাজ কি?
আমার প্রধান কাজ এই চাষ। কি আমি কৃষক, এই চাষ নিয়ে পড়ে থাকি সারাদিন।
চাষ। দেখছি প্রচুর পরিমাণ বেগুন ধরেছে। কতটা জমি চাষ করেছেন?
ওই বিঘে খানিক করেছি।
বিঘাখানেক করেছেন। নিজের জমি নাকি
না, সব পরের,
লিজ নিয়ে করেন?
লিজ নিয়ে করি।
দাম কেমন পাচ্ছেন?
দাম এখন যা বর্তমানে দাম, এই দাম থাকলে আমাদের চাষিদের লস। কেন সার হচ্ছে 2000 টাকা, এক ব্যারেল বীজ তেল 250 টাকা। এবার খালি এক ব্যারেল বীজ তেল হ্যাঁ, 4-5 রকম বীজ তেল লাগে। এবার এই ফসলের ওপরেই আমাদের জীবনযাপন।
আপনাদের মেন আয়ের মেন ভূমিকাই হলো এইগুলো, না চাষ?
এইটাই আমাদের টোটাল ভূমিকা হলো এইটাই। এরপরে যখন এই চাষ বন্ধ হয়ে যায় তখন আমরা লেবারের কাজে যাই, বুঝলেন?
আপনাদের এই মাঠে বেশি বেগুন চাষটাই বেশি হয় নাকি?
হ্যাঁ, আমাদের এই মাঠের লোক এই টোটাল এখান থেকে এই 3টে 4টে পাড়ার লোক, এই কারোর 1 বিঘে আছে, কারোর 10 কাঠা, কারোর 2 বিঘে, যাদের জমি আছে তাদের একটু বেশি আছে, আমাদের নেই, আমাদের সব লিজের জমি, এইভাবে চাষ করি।
সেচ কার্য করেন কিভাবে বেগুন খেতে?
শেষ ওই আমাদের ডিপটল আছে, ডিপটলের জল আসে।
রোগের আক্রমণ ঠেকাতে প্রতিটি গাছে স্প্রে দিচ্ছেন তিনি। কৃষকের এই যত্নটাই শেষ পর্যন্ত মাঠকে সবুজ রাখে। কেউ আবার কাজ শেষে এখানে বিশ্রাম করছে।
তো দেখুন, এখানে বেগুনগুলো সব সাজাচ্ছে বাজারজাত হওয়ার জন্য। সব তাজা বেগুনগুলো সাজাচ্ছে বাজারজাত হওয়ার জন্য। আর পিছনে বিস্তীর্ণ এলাকায় শুধু বেগুন ক্ষেত। চাষি ভাইরা এখান থেকে এনে এখানেই বিক্রি করে ব্যবসায়ী ভাইদের কাছে। এটা হলো মেন রোড। এই রোডটা সংযোগ হচ্ছে সোজাসুজি কলকাতার সঙ্গে। ব্যবসায়ী ভাইরা সবজি নিয়ে এই রোড দিয়েই কলকাতায় যায়। দেখুন বন্ধুরা, এখানকার ব্যবসায়ী ভাইরা যত্ন করে বেগুনগুলো প্যাকেট করছে। গ্রামের এই ফসল এখন পাড়ি দেবে কলকাতার বাজার এবং দেশের বিভিন্ন বাজারে। এখানে বাছাই করা চলছে ভালো ও খারাপ বেগুনগুলো। এই বেগুনগুলো বাজারে যাওয়ার জন্য প্রস্তুত। কত সুন্দর করে বেগুনগুলো সাজানো হয়েছে দেখুন, সুন্দর দেখা যাচ্ছে এগুলো। বন্ধুরা, আমরা এই ব্যবসায়ী ভাইদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই মালগুলো কোথায় যায় এবং তারা কেমন দামে চাষি ভাইদের কাছ থেকে এগুলো কিনছে, আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, নাম কি আপনার?
আমার নাম আরিফুল হাসান।
আপনি কি এই ব্যবসায়ী?
হ্যাঁ, আমি ব্যবসায়ী।
সব তো এই এলাকার মাঠেরই বেগুন?
হ্যাঁ, সব এখানকারই বেগুন।
কৃষকদের কাছ থেকে কেমন দামে কিনছেন এখন?
বেগুনের রেট আজকে হয়েছে 40 টাকা কেজি।
এগুলো কোথায় নিয়ে যান মূলত?
এটা আমি নিয়ে যাব ধুলোগড় মার্কেট, হাওড়া জেলায়, আর কোলে মার্কেট, শিয়ালদা কোলে মার্কেট।
আপনারা কি পাইকারি বিক্রি করেন নাকি?
আমাদের পাইকারি বিক্রি হয়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এখানকার মানুষের প্রধান কাজই হলো কৃষি। তো আমরা তাদের সঙ্গে কথা বললাম এবং তাদের গ্রামীণ জীবনযাপন সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং আপনার মতামত জানাতে ভুলবেন না।